আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছি সবাই? আজকে আমরা ব্রায়োফাইটা টেরিডোফাইটা চ্যাপ্টারের সেকেন্ড লেকচার আছি। এই লেকচারে আমরা মেইনলি টেরিস উদ্ভিদ সম্পর্কে জানবো এবং টেরিডোফাইটা জাতীয় অন্যান্য উদ্ভিদ সম্পর্কে যে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। কেমন? আজকে আমাদের পুরো চ্যাপ্টারের আলোচনা থাকবে এই টেরিস উদ্ভিদ নিয়ে ইনশাল্লাহ। আসেন, এটা হচ্ছে একটা টেরিডোফাইটার উদ্ভিদ টেরিস। টেরিসের অনেকগুলো বাংলাদেশে পাওয়া যায় প্রজাতি, তার মধ্যে একটা উল্লেখযোগ্য প্রজাতি হচ্ছে এটা টেরিস ভিট্টাটা। এখন এই যে উদ্ভিদটা দেওয়া আছে, এই উদ্ভিদের এটাকে আমরা মূল, কাণ্ড এবং পাতায় বিভক্ত করতে পারি। বুঝতে পারছি স্যার? এই উদ্ভিদের মূল আছে, কাণ্ড আছে, পাতা আছে। আচ্ছা, মূলগুলা গুচ্ছাকারে থাকে, কি আকারে থাকে? গুচ্ছাকারে, অস্থানিক গুচ্ছ মূলগুলি। আর কাণ্ডটা ছোট, মাটির নিচে থাকে, এজন্য এটাকে আমরা বলি রাইজোম। মাটির নিচে যে সকল কাণ্ড থাকে সেগুলোকে আমরা নর্মালি কি বলি? রাইজোম বলি। ভূ নিম্নস্থ রূপান্তরিত কাণ্ডকে আমরা বলি রাইজোম। আর রাইজোমে খেয়াল করলে দেখতে পাবে এরকম একটা গাছ নিয়ে দেখবা যে এখানে বাদামি রঙের কতগুলো লোম থাকে, যেগুলোকে আমরা বলি রেমেন্টা। কি বলি? রেমেন্টা। বাদামি রঙের যে লোমগুলো থাকে তার নাম কি? রেমেন্টা। এখন ফার্নের এই যে একটা পাতা, এই পাতাটা হচ্ছে পক্ষল যৌগিক, পাখার মতো যৌগিক, এজন্য বলা হয় পক্ষল যৌগিক। দেখো আমি জাস্ট এই পোর্শনটা ধরলে এটা একটা পাখার মতো, এজন্য বলা হয় পক্ষল যৌগিক পত্র। যৌগিক পত্র তো বুঝি আমরা, লজ্জাবতী গাছের পাতা, তেঁতুল গাছের পাতা, সেগুলো হচ্ছে যৌগিক। সরল পত্র কোনগুলো? যেমন আম গাছের পাতা, সেটা হচ্ছে কি সরল পত্র, এটা পক্ষল যৌগিক। এবং এই যে পাতা, ফার্নের এই পাতার নাম হচ্ছে ফ্রন্ড। কি বলেছি স্যার? ফ্রন্ড। ফার্নের এই পাতার নাম কি? ফ্রন্ড। এবং প্রত্যেকটা পত্রখণ্ডক, ধরো আমি এই পাতার এই অংশটা ছেড়ে নিলাম, এর হচ্ছে পিনা, এটাকে কি বলবো? পিনা। এবং মাঝখানের চিকন এই যে জিনিসটা দেখতে পাচ্ছি যেটার মধ্যে পাতাটা লাগানো ছিল, সেটার নাম হচ্ছে র্যাকিস। তাহলে স্যার টার্মগুলো ক্লিয়ার করি। এই পাতার নাম হচ্ছে ফ্রন্ট এবং প্রত্যেকটা পত্রখণ্ডকের নাম কি? পিনা। পিনা অবৃন্তক, বৃন্ত নাই। বৃন্ত কি স্যার? আমরা পান চিনি, পানের বোটা যেটা আছে সেটা হচ্ছে বৃন্ত, বুঝতে পারছি? তবে এটা অবৃন্তক, অবৃন্তক, বৃন্ত নাই বললেই চলে, এবং থাকলে সেটা খুব ছোট, একদম ছোট। ওকে, আচ্ছা, এখন মাঝখানের এই চিকন এই জিনিসটার নাম কি স্যার? এটার নাম কি? এটার নাম হচ্ছে র্যাকিস। কি বলেছি? র্যাকিস। এবং ফার্নের কচি পাতা খেয়াল করলে দেখবেন কুণ্ডলি পাকানো থাকে। এই যে ফার্নের কচি পাতা কুণ্ডলি পাকানো অবস্থায় আছে, তার নাম হচ্ছে ক্রোজিয়ার। নাম কি? পাতার নাম হচ্ছে ক্রোজিয়ার। এবং কচি পাতা যে কুণ্ডলিত অবস্থায় আছে তার নাম হচ্ছে সার্সিনেট ভার্নেশন। কি বলেছি? সার্সিনেট ভার্নেশন। অনেকগুলো টার্ম বলছি স্যার, একটু খেয়াল করে দেখেন। মূল, অস্থানিক গুচ্ছমূল, কাণ্ড, রাইজোম, রাইজোমের বাইরে বাদামি রঙের রোম, রোম জাতীয় জিনিসটার নাম হচ্ছে রেমেন্টা। এবং এই যে পাতা, ফার্নের এই পাতার নাম কি স্যার? ফ্রন্ড। কি বলেছি? ফ্রন্ড। এবং প্রত্যেকটা পত্রখণ্ডকের নাম কি? পিনা। এবং মাঝখানে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটার নাম কি? র্যাকিস। বোঝাতে পারছি স্যার? এবং পিনা কি বলেছি? অবৃন্ত। কি বলেছি? অবৃন্ত। ফার্নের কচি পাতা কুণ্ডলিত অবস্থায় থাকে। কোনো গাছের পাতার কুণ্ডলিত অবস্থা বা মুকুল অবস্থা, মুকুল অবস্থা কুণ্ডলিত হবে না, মুকুল অবস্থা হবে। মুকুল অবস্থাকে আমরা বলি ভার্নেশন। এখন কুণ্ডলি পাকানো, এই জন্য বলি সার্সিনেট ভার্নেশন। এটা খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার, কেমন? আর তখন এই পাতার নাম হবে ক্রোজিয়ার। নাম কি? ক্রোজিয়ার। আমি এখানে ছোট ছোট আরো দেখতে পাচ্ছি, ক্যামেরায় হয়তো বা দেখানো সম্ভব না এভাবে। যাও, এখন এই যে ফার্ন উদ্ভিদ, এই যে ফার্ন উদ্ভিদ, এই ফার্ন উদ্ভিদটা পাতায়, এটা পাতার নিচের তলে এখানে কি তৈরি করে? স্পোরাঞ্জিয়া তৈরি করে, যেটার মাধ্যমে সে কি করে? অযৌন জনন করে। কি করে? অযৌন জনন করে। এটা যৌন জনন করতে পারে, অযৌন জনন করতে পারে এবং অঙ্গজ জনন করে। অঙ্গজনন কেমন হয়? ধরো এই কাণ্ডটা, কাণ্ডের মধ্যে সবাই লাগানো আছে, কাণ্ডটা যদি পচে যায় প্রত্যেকটা সেপারেট হয়ে যাইতে পারে, প্রত্যেকটা পাতা থেকে নতুন করে উদ্ভিদ তৈরি হইতে পারে। যদি পারে সেটা হচ্ছে কি অঙ্গজ জনন। তবে মাথায় রাখবো অঙ্গজনন এক প্রকার কি জনন? অযৌন জনন। আচ্ছা, যৌন জনন কোনটা? শুক্রাণু ডিম্বাণুর কথা আসবে। অযৌন জনন শুক্রাণু ডিম্বাণু ছাড়া যত রকম জনন। বুঝাইতে পারছি স্যার? এখন আসেন, এখন পাতার নিচের তলে তৈরি হয় স্পোরাঞ্জিয়া। কি তৈরি হয়? স্পোরাঞ্জিয়া। সেখান থেকে স্পোর তৈরি হবে, বিস্তার লাভ করবে, নতুন করে কি হবে? গাছ হবে। তাহলে এ হচ্ছে টেরিস উদ্ভিদ। এটা নিয়ে আমরা আদ্যপান্ত জানবো আজকে। দেখেন তাহলে স্যার আমরা টেরিডোফাইটা একটা উদ্ভিদ, টেরিডোফাইটার একটা উদ্ভিদ হচ্ছে টেরিস, সেটা নিয়ে জানবো। আসেন, এটা হচ্ছে টেরিস উদ্ভিদ। ওকে, আমরা বলেছি এটাকে কিসে কিসে ভাগ করা যায়? এটাকে স্যার মূলে ভাগ করা যায়, এটাকে কাণ্ডে ভাগ করা যায়, এটাকে পাতায় ভাগ করা যায়। তাহলে স্যার অনেকগুলো টার্ম আসে। ফার্স্ট ওয়ান, এটাকে যে মূলে ভাগ করব, মূলটা কি বলেছিলাম মনে আছে? এটা হচ্ছে অস্থানিক গুচ্ছমূল। অস্থানিক, অস্থানিক কি মূল? গুচ্ছমূল। ওকে, গুচ্ছমূল গেল স্যার। এখন আসেন কাণ্ড। এই যে কাণ্ড, কাণ্ডটা ভূনিম্নস্থ রূপান্তরিত, এজন্য আমরা সেটাকে নাম দিয়েছিলাম কি? রাইজোম। নাম কি? রাইজোম। রাইজোমের বাইরে বাদামি রঙের কতগুলা লোমের মতো রুম থাকে, সেগুলাকে আমরা বলি কি? রেমেন্টা। কি বলি স্যার? রেমেন্টা। ওকে, পাতা, পাতা নিয়ে তো বিস্তারিত আলোচনা। পাতা, পাতাকে, ফার্নের পাতাকে আমরা বলি ফ্রন্ড। কি বলি? ফ্রন্ড। ওকে, প্রত্যেকটা পত্রখণ্ডের নাম কি? পিনা। কি বলেছি? পিনা। পিনাটা কি বলেছিলাম? অবৃন্ত। ওকে, আচ্ছা, ফার্নের পাতাগুলো কিরকম? পক্ষল যৌগিক, পাখার মতো যৌগিক। কিসের মতো যৌগিক? পাখার মতো যৌগিক। ওকে স্যার, এবার আসেন ফার্নের যে পাতাটা আছে, পাতাটা আছে কচি পাতা কি অবস্থায় থাকে? কুণ্ডলি পাকানো। এটাকে আমরা বলি সারসিনেট ভার্নেশন। কি বলি? সারসিনেট ভার্নেশন, ওই যে স্যার দেখেন সার্সিনেট ভার্নেশন। এবং পাতার নাম হবে কি? ক্রোজিয়ার। নাম কি হবে স্যার? ক্রোজিয়ার। ওকে, আরেকটা টার্ম আমি একটু ছোট করে লিখে ফেলি, এটা হচ্ছে র্যাকিস। এটা টার্মটা আরেকটু লিখে ফেলি, র্যাকিস। ওকে, এই যে প্রত্যেকটা এই পিসটা, এই মাঝখানে এই চিকন এই জিনিসটা যেটার মধ্যে পিনাগুলা লাগানো থাকে সেটার নাম কি? র্যাকিস। বুঝছি স্যার? আচ্ছা, ফার্নের পাতার নিচের তলে, ফার্নের পাতার নিচের তলে এরকম কি তৈরি হয়? স্পোরাঞ্জিয়া তৈরি হয়। নিচের তলে কিনারায় স্পোরাঞ্জিয়া। আর স্পোরাঞ্জিয়ার গুচ্ছের নাম কি? সোরাস। নাম কি? সোরাস। যে পাতায় স্পোরাঞ্জিয়া তৈরি করে তার নাম হচ্ছে স্পোরোফিল। অনেকগুলো টার্ম কিন্তু আস্তে আস্তে মাথায় সেট করতে হবে। তাহলে এই যে পাতা, এই পাতার নাম কেন স্পোরোফিল? কেন? কারণ এই পাতার মধ্যে এখন কি তৈরি হয়েছে? স্পোরাঞ্জিয়া তৈরি হয়েছে। কি তৈরি হয়েছে? স্পোরাঞ্জিয়া। স্পোরাঞ্জিয়ার গুচ্ছের নাম কি? সোরাস। আসেন জনন, টেরিস উদ্ভিদটা জনন কিভাবে করে? এটা অঙ্গজ জনন করে স্যার, বলেছি একটু আগে। যদি যদি এই গাছের কাণ্ডটা, এই যে কাণ্ড বা রাইজোমটা যদি ছিঁড়ে যায় তখন প্রত্যেকটা পাতা আলাদা হয়ে যাবে। যদি আলাদা হয় সেখান থেকে যদি গাছ হইতে পারে সেটা কি জনন? অঙ্গজ জনন। তবে এটা এক প্রকার অযৌন জনন। আচ্ছা, অযৌন জনন, অযৌন কিসের মাধ্যমে হবে স্যার? স্পোরের মাধ্যমে। আর যৌন শুক্রাণু ডিম্বাণুর কথা আসবে। ওকে, অযৌন জনন, অযৌন জনন কিসের মাধ্যমে বলেছি? স্পোরের মাধ্যমে। কিসের মাধ্যমে? স্পোর। আর আমরা জানি যে থলিতে স্পোর তৈরি হয়, স্পোর যে থলিতে তৈরি হয় তার নাম হচ্ছে স্পোরাঞ্জিয়া। কি বলেছি? স্পোরাঞ্জিয়া। যে থলিতে কি তৈরি হবে? স্পোর তৈরি হবে, তার নাম হচ্ছে স্পোরাঞ্জিয়া। আর স্পোরাঞ্জিয়ার গুচ্ছকে আমরা কি বলি স্যার? সোরাস বলি। কি বলি? সোরাস। ওকে স্যার, তাহলে অযৌন জনন স্পোর তৈরি করে, স্পোর যে থলিতে তৈরি হয় তার নাম স্পোরাঞ্জিয়া। আর স্পোরাঞ্জিয়া গুচ্ছকে আমরা কি বলি? সোরাস বলি। বুঝছি? আর সোরাস উৎপন্ন করে পাতার নাম কি? স্পোরোফিল। নাম কি? স্পোরোফিল। গেল। এখন আসেন কিভাবে কি হয়। আমরা পাতার জাস্ট এই অংশটা নিব, অর্ধেক, মানে পুরোটাও না, পাতার এই অংশটা যদি আমরা প্রস্থচ্ছেদ করি তখন কিরকম দেখায় আসেন এটা দেখায়। ওকে, এটা হচ্ছে অর্ধেক অংশ, তোমাকে আমি পুরা পাতা দেখাই নাই, আমি জাস্ট অর্ধেক অংশটা দেখাইছি। ওকে, এই অর্ধেক অংশ, পুরো অর্ধেক অংশ দেখাইলাম। এই এই যে বাঁকানো এইটা, এই নিচের অংশটা, পাতার নিচের অংশটা, এর নাম হচ্ছে ফলস, ফলস ইন্ডোশিয়াম। কি বলেছি স্যার? ফলস ইন্ডোশিয়াম। আচ্ছা আসেন, এখন এই টিস্যুগুলা থেকেই তো এগুলো তৈরি হয়েছে, এগুলোর নাম হচ্ছে স্পোরাঞ্জিয়া। নাম কি? স্পোরাঞ্জিয়া। এই টিস্যুগুলা থেকে, এই টিস্যুকে আমরা বলি অমরা। কি বলি? অমরা। কি বলি? অমরা বলি। ওকে, এখন আসেন স্যার, এই যে স্পোরাঞ্জিয়া গুচ্ছাকার আছে, এটাকে আমরা বলবো সোরাস। কি বলবো? সোরাস। ওকে, এখন আসেন এই স্পোরাঞ্জিয়ার গঠন দেখতে কিরকম হয়? পাতার নিম্নতলে কিনারে স্পোরাঞ্জিয়া তৈরি হয়, স্পোরাঞ্জিয়ার গুচ্ছকে বলি সোরাস। একটা স্পোরাঞ্জিয়ার গঠন আমরা দেখি।
একটা স্পোরাঞ্জিয়া দেখতে কীরকম হয়? একটা স্পোরাঞ্জিয়ার দুইটা অংশ, এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে বৃন্ত, এবং এই অংশটাকে আমরা বলি ক্যাপসুল। কি বলি? ক্যাপসুল। তাহলে দুটো অংশ পাইলাম, এটাকে আমরা বলি বৃন্ত। কি বলি? বৃন্ত। আর এটাকে আমরা বলি কি? পুরোটাকে ক্যাপসুল। ওকে, এটাকে বলি ক্যাপসুল। ওকে, এখন আবার ক্যাপসুলের দুটো অংশ, ক্যাপসুলের কটা অংশ? দুটো অংশ। এদিকের কোষগুলাকে আমরা বলি অ্যানুলাস এবং এদিকের কোষগুলোকে আমরা বলি স্টোমিয়াম। কি বলি? স্টোমিয়াম। ওকে, আমরা একটু টার্মটা ক্লিয়ার করি, আসেন এই জায়গায়। ফার্স্ট ওয়ান স্যার বলছি, এই যে স্পোরাঞ্জিয়া, স্পোরাঞ্জিয়া, ওকে, স্পোরাঞ্জিয়া, স্পোরাঞ্জিয়া, স্পোরাঞ্জিয়ার ভিতর গঠনে কি কি বলেছি? ফার্স্ট ওয়ান হচ্ছে বৃন্ত এবং উপরের বৃত্তাকার অংশটার নাম হচ্ছে ক্যাপসুল। কি বলেছি? ক্যাপসুল। ওকে, আচ্ছা, ক্যাপসুল আবার দুটো অংশ বলেছি, একটা হচ্ছে অ্যানুলাস, অ্যানুলাস এবং, এবং কি বলেছি? স্টোমিয়াম, স্টোমিয়াম। আর শুনেন, স্পোরাঞ্জিয়ার ভিতর এই যে ভিতরের টিস্যুগুলো আছে, এগুলো হচ্ছে স্পোরোজেনাস টিস্যু। কি টিস্যু? স্পোরোজেনাস টিস্যু, যেখান থেকে স্পোর তৈরি হবে, স্পোরোজেনাস টিস্যু। আমি এটা একটু ক্লিয়ার করি স্যার আপনাদেরকে। তাহলে আমরা পাইছি স্পোরাঞ্জিয়া, স্পোরাঞ্জিয়া, ওকে। আচ্ছা, স্পোরাঞ্জিয়া, স্পোরাঞ্জিয়া, স্পোরাঞ্জিয়া থেকে তৈরি হবে কি? স্পোর মাতৃকোষ, সরি স্পোরোজেনাস টিস্যু। কি হবে? Sporogenous tissue, sporogenous tissue. আচ্ছা, স্পোরোজেনাস টিস্যু, স্পোরোজেনাস টিস্যু থেকে তৈরি হবে কি? স্পোর মাতৃকোষ। কি মাতৃকোষ? স্পোর মাতৃকোষ। কি বলেছি স্যার? স্পোর মাতৃকোষ। তাহলে স্পোরোজেনাস টিস্যু থেকে তৈরি হবে স্পোর মাতৃকোষ, স্পোর মাতৃকোষ। আচ্ছা, এখন একটু খেয়াল করে দেখবেন, খেয়াল করে দেখেন আপনারা, এটা ডিপ্লয়েড, এটাও ডিপ্লয়েড, এটাও ডিপ্লয়েড, এবং এখান থেকে তৈরি হবে মিসিস প্রক্রিয়া স্পোর। স্পোর কিন্তু ডিপ্লয়েড না, স্পোর কিন্তু হ্যাপ্লয়েড। কেন স্যার? এই জায়গায় মাঝখানে যেটা হয়েছে সেটা হচ্ছে কি? মিওসিস। কি হয়েছে? মিওসিস। মিওসিসের ফলে স্পোর মাতৃকোষ থেকে কি তৈরি হয়? স্পোর তৈরি হয়, এবং স্পোরটা হ্যাপ্লয়েড। বুঝছি? তাহলে আমরা আগের স্লাইডে ফেরত যাই। এখন দেখেন, এখানে এটা হচ্ছে বৃন্ত, এটা ক্যাপসুল, ক্যাপসুলের মধ্যে এগুলো হচ্ছে অ্যানুলাস, এগুলো হচ্ছে স্টোমিয়াম, এবং এখানে তৈরি হবে স্পোর মাতৃকোষ, সেখান থেকে মিসিস প্রক্রিয়ায় বিভক্ত হবে কি স্পোর। ওকে, এখন পরিপক্ক হইলে এই কোষগুলো শুকায় যায়, শুকায় গেলে এটা টান পড়ে, শুকায় গেলে কি হবে? টান পড়ে। টান যখন পড়ে, টান যখন পড়ে এ বরাবর ফেটে যায়। আমাদের শীতকালে যেমন হাত পা ফেটে যায় এরকম হয় না, আমরা ভেসলিন দিই বা লিকুইড টাইপের কিছু দিই, গ্লিসারিন টাইপের কিছু দিই, এরকম ফেটে যায়। শুকায় গেলে ফেটে যাবে, ফেটে গিয়ে এখান থেকে স্পোরগুলো কি হবে? বেরিয়ে যাবে। বেরোয় গেলে অঙ্কুরিত হবে, অঙ্কুরিত হইলে যে জিনিসটা তৈরি করে তার নাম হচ্ছে প্রোথ্যালাস। নাম কি? প্রোথ্যালাস। একটা জিনিস মাথায় রাখেন, কোনো গাছের ডিপ্লয়েড অবস্থাকে আমরা বলি স্পোরোফাইট, স্পোরোফাইটিক দশা, এবং হ্যাপ্লয়েড অবস্থাকে আমরা বলি গ্যামেটোফাইটিক দশা। এতক্ষণ পর্যন্ত যা ছিল স্পোরোফাইটিক, সেখান থেকে স্পোর যখন তৈরি হয়েছে সেটা কি দশা স্যার? গ্যামেটোফাইটিক দশা। কেন? স্পোর হ্যাপ্লয়েড, স্পোর কি? হ্যাপ্লয়েড। তাইলে স্পোরোফাইটিক দশা থেকে গ্যামেটোফাইটিক দশা শুরু হইল। এখন স্পোর ধরেন এটা একটা স্পোর, এটা অঙ্কুরিত হয়ে কি তৈরি করছে? এটা, এটার নাম কি? প্রোথ্যালাস। নাম কি? প্রোথ্যালাস। এখন দেখেন এই প্রোথ্যালাসের গঠন কিরকম, এটা হ্যাপ্লয়েড অবস্থা, এটা কি অবস্থা? হ্যাপ্লয়েড অবস্থা, এটা প্রোথ্যালাস, এবং এটা গ্যামেটোফাইটিক দশা। কি দশা? গ্যামেটোফাইটিক দশা। এটা প্রোথ্যালাস, এটা কি দশা বলেছি? গ্যামিটো, গ্যামিটোফাইটিক দশা। কি দশা? গ্যামেটোফাইটিক দশা। ওকে, এবং এবং এই গ্যামেটোফাইটিক দশা এটা হচ্ছে সবুজ, সবুজ হৃৎপিণ্ডাকার। কি আকার? হৃৎপিণ্ডাকার, হার্ট শেপ, এবং স্বতন্ত্র, স্বতন্ত্র সবুজই, নিজের খাবার নিজে তৈরি করতে পারে, নিজের উপর নির্ভরশীল। ওকে, তারপর আসেন এটার মধ্যে এই জিনিসটাকে আমরা বলি অগ্রস্থ খাঁজ। কি বলি? অগ্রস্থ খাঁজ। ওকে, ওকে, আচ্ছা, এবং এগুলোর নাম হচ্ছে আর্কিগোনিয়াম, যেখানে ডিম্বাণু তৈরি হয়। আমরা যে থলিতে জানি যে থলিতে ডিম্বাণু তৈরি হয় তার নাম হচ্ছে আর্কিগোনিয়াম, আর যে থলিতে শুক্রাণু তৈরি হয় তার নাম হচ্ছে অ্যান্থেরিডিয়াম। নাম কি? অ্যান্থেরিডিয়াম। খাঁজের কিনারা থাকে আর্কিগোনিয়াম, সেখানে তৈরি হবে ডিম্বাণু, এবং এই, এই চুলের মতো অঙ্গগুলোর নাম হচ্ছে রাইজয়েড। রাইজয়েড হচ্ছে মাটি থেকে খাবারগুলো শোষণ করে, খনিজ উপাদানগুলো শোষণ করে। ওকে, প্রয়োজনীয় উপাদানগুলো, নিউট্রিয়েন্টগুলো সে উদ্ভিদের জন্য যা নিউট্রিয়েন্ট লাগে সে মাটি থেকে ওগুলো শোষণ করে রাইজয়েডের মাধ্যমে। এবং এগুলোর নাম কি বলেছি? অ্যান্থেরিডিয়া। বুঝতে পারছি স্যার? তাহলে এই হচ্ছে প্রোথ্যালাস। প্রোথ্যালাসের এটা অগ্রস্থ খাঁজ, হৃৎপিণ্ডাকার, স্বতন্ত্র সবুজী, গ্যামেটোফাইটিক দশা মানে হ্যাপ্লয়েড অবস্থা, এবং তার মধ্যে তৈরি হবে আর্কিগোনিয়া, তার মধ্যে তৈরি হবে অ্যান্থেরিডিয়া। বুঝাইতে পারছি? এটা গ্যামেটোফাইটিক দশা, মাথায় রাখেন। কোনো গাছের হ্যাপ্লয়েড অবস্থাকে আমরা কি বলি? গ্যামেটোফাইটিক দশা। এখন এখান থেকে যখন আর্কিগোনিয়া অ্যান্থেরিডিয়া পরিপক্ক হবে, খেয়াল করে দেখেন এখানে দুইটা কথা, এই অংশটা হচ্ছে গ্রীবা, এটা হচ্ছে উদর। উদর মানে পেট, উদর মানে কি? পেট। পেটের অংশে তৈরি হবে কি? ডিম্বাণু। কি তৈরি হবে? ডিম্বাণু। উদরে তৈরি হবে, উদরে তৈরি হবে ডিম্বাণু। আর এদিকে গ্রীবা নালিকা কোষ, গ্রীবা কোষ এগুলো থাকবে, এগুলো নষ্ট হয়ে যাবে। আর এই বাইরের আবরণ থেকে কোনো প্রকার বংশ বিস্তার করবে না, এজন্য বলা হয় বন্ধা কোষের আবরণ আবৃত। কৃষি কি কোষের আবরণ আবৃত? আর্কিগোনিয়াম বা অ্যান্থেরিডিয়াম বন্ধা কোষের আবরণে আবৃত। ওকে, এখন এখান থেকে তৈরি হবে এটা অ্যান্থেরিডিয়াম, এখান থেকে তৈরি হবে শুক্রাণু। শুক্রাণুগুলা কি? বহু ফ্লাজেলা যুক্ত। যখন পরিপক্ক হবে এখান থেকে শুক্রাণুটা এখানে আসবে, শুক্রাণুর সাথে ডিম্বাণু মিলন হবে, নিষেক হবে, নিষেকের ফলে কি জাইগোট হবে। কি হবে? জাইগোট। মাথায় রাখেন, একটা শুক্রাণু এবং একটা কি তৈরি হবে? ডিম্বাণু। যদি মিলে টু এন হবে না স্যার, এটা কি দশা হবে? স্পোরোফাইটিক দশা হবে না স্যার। কোনো গাছের ডিপ্লয়েড অবস্থাকে আমরা কি বলেছি? স্পোরোফাইটিক দশা। আর কোনো গাছের হ্যাপ্লয়েড অবস্থাকে আমরা কি বলি? গ্যামেটোফাইটিক দশা। তাহলে খেয়াল করেন, গাছ গাছ ডিপ্লয়েড স্পোরোফাইটিক, গাছের পাতা ডিপ্লয়েড স্পোরোফাইটিক, গাছের পাতার মধ্যে স্পোরাঞ্জিয়া তৈরি হয়েছে, সেটা ডিপ্লয়েড স্পোরোফাইটিক দশা। সেখানে ভিতরে স্পোরোজেনাস টিস্যু, সেটাও ডিপ্লয়েড, সেটাও স্পোরোফাইটিক দশা। তার মধ্যে তৈরি হয়েছে কি স্পোর মাতৃকোষ, সেটাও ডিপ্লয়েড, সেটাও স্পোরোফাইটিক দশা। তার মধ্যে তৈরি হয়েছে স্যার স্পোর, মিয়োসিস প্রক্রিয়ায় তৈরি হয়েছে কি স্পোর, স্পোর হ্যাপ্লয়েড, সেটা কি স্পোরোজয়েড দশা থাকবে, সরি স্পোরোফাইটিক দশা থাকবে না, সেটা হয়ে যাবে কি গ্যামেটোফাইটিক দশা স্পোর। সেখান থেকে অঙ্কুরিত হয়ে কি তৈরি হয়েছে প্রোথ্যালাস, প্রোথ্যালাস হ্যাপ্লয়েড, প্রোথ্যালাস কি হ্যাপ্লয়েড বহুকোষী। এখন বহুকোষী হলেও সে তো হ্যাপ্লয়েড, সে গ্যামেটোফাইটিক দশা, কারণ হ্যাপ্লয়েড। এবার আসেন, তার মধ্যে আর্কিগোনিয়া তৈরি হয়েছে, তার মধ্যে অ্যান্থেরিডিয়া তৈরি হয়েছে, সেগুলো হ্যাপ্লয়েড, সেগুলো হ্যাপ্লয়েড, তার মানে গ্যামেটোফাইটিক দশা। তার মধ্যে শুক্রাণু, তার মধ্যে ডিম্বাণু তৈরি হয়েছে, সেটাও হ্যাপ্লয়েড, সেটা কি গ্যামেটোফাইটিক দশা। কিন্তু দুটা মিলে যখন জাইগোট হয়েছে তখন কি আর হ্যাপ্লয়েড অবস্থায় আছে না, সে তখন ডিপ্লয়েড, সেটা কি স্পোরোফাইটিক দশা। স্পোরোফাইটিক দশা অঙ্কুরিত হয়ে নতুন করে গাছ তৈরি করবে, সেটাও কি স্পোরোফাইটিক দশা। তার মানে এই উদ্ভিদের জীবনচক্রে একবার হ্যাপ্লয়েড হচ্ছে, একবার ডিপ্লয়েড হচ্ছে, এভাবে যে পর্যায়ক্রমে আবর্তন করে সেটাকে আমরা বলি যৌনক্রম বা অল্টারনেশন অফ জেনারেশন। আমরা এটা একটু দেখি। আচ্ছা স্যার, এটা হচ্ছে গাছ। কোন গাছ? টেরিস গাছ। গাছের মধ্যে পাতার মধ্যে স্পোরোফিল, স্পোরাঞ্জিয়া, স্পোরাঞ্জিয়ার ভিতরে তৈরি হবে স্পোর মাতৃকোষ, সেটা মিয়োসিস প্রক্রিয়ায় তৈরি হয়েছে কি টু এন থেকে এন হয়ে তৈরি হয়েছে কি স্পোর। তাহলে স্যার এটা এন দশা কেন? এখানে যা যা পাবো সব এন, কেমনে? স্পোর এন, অঙ্কুরিত হয়ে প্রোথ্যালাস তৈরি করছে সেটাও এন, তার মধ্যে আর্কিগোনিয়াম অ্যান্থেরিয়ামের মধ্যে তৈরি হয়েছে শুক্রাণু মানে সেটাও এন, দুটা মিলে জাইগোট হয়েছে সেটা আবার টু এন, তার মানে এটা এন দশা, মানে কি দশা? গ্যামেটোফাইটিক দশা। ওকে, এবার আসেন স্যার, এখান থেকে তৈরি হয়েছে জাইগোট, জাইগোটটা যখন মাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত করছে তখন সেখান থেকে তৈরি হয়েছে কি ফার্নের এই যে নতুন উদ্ভিদ, স্পোরোফাইটিক উদ্ভিদ, উদ্ভিদ এর মধ্যে এগুলো সবগুলা ডিপ্লয়েড, তার মানে স্পোরোফাইটিক দশা, তার মানে এটা কি বলবো? স্পোরোফাইটিক দশা। এখান থেকে তৈরি হবে পাতায় স্পোরাঞ্জিয়া, স্পোরাঞ্জিয়া থেকে স্পোর মাতৃকোষ, তাও ডিপ্লয়েড। ওই মিউসিস হচ্ছে তখন কি হ্যাপ্লয়েড। তাহলে একবার তার জীবনে হ্যাপ্লয়েড আসতেছে, একবার তার জীবনে ডিপ্লয়েড আসতেছে, এই যে অবস্থা, এটাকে আমরা বলি যৌনক্রম বা অল্টারনেশন অফ জেনারেশন। বুঝছি স্যার? দেখেন আমাদের সবগুলা ক্লিয়ার, গাছ ডিপ্লয়েড, পাতা ডিপ্লয়েড, স্পোরাঞ্জিয়া ডিপ্লয়েড, স্পোর মাতৃকোষ ডিপ্লয়েড, বাট মিউসিস প্রক্রিয়া বিভক্ত হয়েছে স্পোর হ্যাপ্লয়েড, সেখান থেকে প্রোথ্যালাস তৈরি হয়েছে, সেটাও কি হ্যাপ্লয়েড, তার মধ্যে আর্কিগোনিয়াম তৈরি, সেটাও হ্যাপ্লয়েড। তার মানে এগুলো সবগুলো গ্যামেটোফাইটিক দশা। টু এন বললে স্পোরোফাইটিক আর এন বললে গ্যামেটোফাইটিক দশা। এখন আসেন, এত কিছু যে শিখলাম টেরিসের সাথে একটু মিলাই, টেরিসের শনাক্তকারী বৈশিষ্ট্যগুলো একটু আমরা মিলাই নিই। দেহকে মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায়, কোনো কথা নাই, যায়। কাণ্ড রাইজোমে রূপান্তরিত, কিসে রূপান্তরিত? রাইজোম। বাদামি রঙের কতগুলো রোম থাকে, বাদামি রঙের বাদামি রঙের কতগুলো রোম থাকে, যেগুলাকে আমরা বলি র্যামেন্টা। কি বলি? র্যামেন্টা। পাতাগুলো কুণ্ডলী পাকানো অবস্থায় থাকে, সেটাকে আমরা বলি কি? সেটাকে আমরা কি বলি বলো? সার্সিনেট ভার্নেশন। স্পোরগুলো দেখতে সবগুলো একই রকম, আমরা বলি হোমোস্পোরাস। কি বলি? হোমোস্পোরাস। স্পোরাঞ্জিয়াগুলো একত্রিত হয়ে তৈরি করে সোরাস। স্পোরাঞ্জিয়ার গুচ্ছের নাম কি? সোরাস। পাতার অংশটা ঢেকে রাখে স্পোরাঞ্জিয়াকে আমরা বলি ফলস ইন্ডুশিয়াম। কি বলি? ফলস ইন্ডুশিয়াম। আর ফার্নের প্রোথেলাস, প্রোথেলাস হ্যাপ্লয়েড, সবুজ, হৃৎপিণ্ডাকার এবং কি সহবাসী। রাইজোমে নিচ থেকে অস্থানে কি মূল বের হয়? গুচ্ছমূল বের হয়। এবং পাতার মধ্যে কি থাকে স্যার? র্যাকিস থাকে। কি থাকে? র্যাকিস থাকে। ওকে, এগুলো সবগুলা কার? টেরিসের ক্যারেক্টার, আমার সব জানি, সব পড়েছি। আসেন এবার, তাহলে এইগুলাই তো, এটা টেরিডোফাইটার একটা উদ্ভিদ তো ক্যারেক্টার তো টেরিসের সাথেই মিলবে নাকি? তো টেরিসের সাথে মিলবে এই ক্যারেক্টারগুলো আমরা একটু পড়ি। টেরিডোফাইটা অপুষ্পক অবীজী, আসলেই এটা ফুল ফল দিবে না, এজন্য ক্রিপ্টোগ্যামাস। তবে ভাস্কুলার কেন? জাইলেম ফ্লোয়েম আছে, ভাস্কুলার টিস্যু, এজন্য এটা ভাস্কুলার ক্রিপ্টোগ্যামাস বলি। টেরিডোফাইটাকে ভাস্কুলার ক্রিপ্টোগ্যামাস বলা হয় কেন? কারণ ভাস্কুলার টিস্যু আছে এবং এটা কি আছে? ভাস্কুলার টিস্যু আছে এবং কি সেটা ক্রিপ্টোগ্যামিয়ার অন্তর্গত। আসেন, প্রধান দেহটি স্পোরোফাইটিক বা রেণুধর, অর্থাৎ কি ডিপ্লয়েড। কেন গাছটা ডিপ্লয়েড আমরা জানি। গ্যামেটোফাইট পর্যায়কে বলা হয় প্রোথ্যালাস, আমরা পড়েছি। গ্যামেটোফাইটিক দশাকে বলা হয় কি প্রোথ্যালাস, মানে এন দশাকে বলা হয় কি প্রোথ্যালাস। মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায়, এটা কমন জিনিস। অধিকাংশ প্রজাতিতে কি আছে? রাইজোম আছে। কি আছে স্যার? রাইজোম আছে। কি আছে? রাইজোম আছে। আচ্ছা, স্পোরোফাইট উৎপন্ন হয়ে সম আকৃতির বা অসম আকৃতির হইতে পারে, মানে হোমোস্পোরাস হইতে পারে স্পোরগুলা, অথবা কি হ্যাটারো হইতে পারে। আসেন, জননাঙ্গ বহুকোষী এবং জননাঙ্গের চারিদিকে বন্ধ্যাকোষের আবরণ থাকে বলেছি। আর্কিগোনিয়ার বাইরের কোষগুলা বংশ বিস্তারে ভূমিকা রাখবে না, বা অ্যান্থেরিডিয়ার বাইরের কোষগুলা ভূমিকা রাখবে না। শুক্রাণু যেখানে তৈরি হবে সেটা হচ্ছে আর অ্যান্থেরিডিয়া, ডিম্বাণু যেখানে তৈরি হবে তার নাম হচ্ছে আর্কিগোনিয়া। কমন জিনিস শোনেন, এগুলো সব জায়গায় আছে। পুংগ্যামিট সচল, চলাচল করবে, স্ত্রীগ্যামিট কি হবে? নিশ্চল, চলাচল করে না। জীবনচক্রে হিটারোমরফিক জনক্রম বিদ্যমান, মানে এটা কি? এটা হচ্ছে প্রোথেলাসটা প্রোথেলাসটা হ্যাপ্লয়েডটা দেখতে একরকম, আবার স্পোরোফাইটিকটা দেখতে আরেক রকম। এখন গ্যামেটোফাইট এবং স্পোরোফাইটিকটা ভিন্নভাবে বোঝা যায়, একদম স্পষ্ট। এভাবে যদি বোঝা যায় সেটাকে আমরা বলি হিটারোমরফিক জনক্রম। বুঝতে পারছি স্যার? এ হচ্ছে এখানকার সকল পড়ালেখা, কেমন? আসেন এবার আমরা এটা থেকে কি কি প্রশ্ন হয় একটু দেখব, কেমন? দেখি ফার্স্ট ওয়ান বলছে স্পোরোফিল কি? সোরাস উৎপন্নকারী পাতাকে আমরা বলি কি স্পোরোফিল। সোরাসকে স্পোরেঞ্জের গুচ্ছকে আমরা কি বলি বলেন? সোরাস বলি। স্পোরেঞ্জের গুচ্ছের নাম কি? সোরাস। আচ্ছা, এরপর আসেন প্রোথেলাস কি? ফার্নের গ্যামেটোফাইটকে আমরা বলি কি? প্রোথেলাস। ক্রোজিয়ার কি? ফার্নের কচি পাতা কুণ্ডলী বাগানো থাকে, এই পাতাটাকে আমরা বলি ক্রোজিয়ার। যৌনক্রম হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েডের পর্যায়ক্রমিক আবর্তনকে আমরা কি বলি? যৌনক্রম বলি। টেরিসের কলাগুচ্ছকে হাইড্রোসেন্ট্রিক বলা হয় কেন? এটা এখানে আলোচনা করে নিই, চ্যাপ্টার নাম্বার এইটা আমরা পাবো, তারপর একটু বলে ফেলি। টেরিস উদ্ভিদের মাঝখানে আমরা যখন প্রস্তুত করব জাইলেমগুলা মাঝখানে থাকবে, ফ্লোয়েমগুলা কেন্দ্রে থাকবে, সরি বাইরে থাকবে। এভাবে যদি কোনো ভাস্কুলার টিস্যু, ভাস্কুলার বান্ডেল, xylem phloem যদি অবস্থান করে সেটাকে আমরা বলি কি বলেছি? হাইড্রোসেন্ট্রিক। আরেকটা আছে ল্যাপ্টোসেন্ট্রিক, সেটা পরে জানবো আমরা। মানে ফ্লোয়েম ভিতরে থাকলেই কি ল্যাপ্টোসেন্ট্রিক, বাইরে থাকলে হাইড্রোসেন্ট্রিক। যাও, হিটারমরফিক জনক্রম কি? বাহ্যিকভাবে ভিন্ন, মরফিক মরফোলজি থেকে বাহ্যিকভাবে যদি ভিন্ন হয়, হিটারও মানে ভিন্ন জনক্রম। হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েডের পর্যায়ক্রমিক আবর্তনকে বলা হয় কি? জনক্রম। সানফার্ন কি? ও এটা পড়াতে বলে গেছি, একটু পড়ে না। সানফার্ন কি? রোদে জন্মাতে পছন্দ করে, টেরিস উদ্ভিদ রোদে জন্মাতে পছন্দ করে, এজন্য এটাকে আমরা বলি সানফার্ন। টেরিস উদ্ভিদের জীবনচক্র জনক্রম ব্যাখ্যা করো, পারবো ইনশাল্লাহ। রিক্সা উদ্ভিদের পার্থক্য, রিক্সা এবং টেরিস উদ্ভিদের পার্থক্য লিখো, পারবো। আমাদের দুটাই পড়তে হবে। টেরিসের জননে আর্কিগোনিয়া অ্যান্থেরিডিয়ার গুরুত্ব। শুক্রাণু নির্মাণের কথা আসছে স্যার, শুক্রাণু নির্মাণ তৈরি না হলে যৌন জনন হবে? হবে না তো। কোথায় তৈরি হচ্ছে? আর্কিগোনিয়া অ্যান্থেরিডিয়ার মধ্যে। সেগুলো না হলে শুক্রাণু নির্মাণ তৈরি হবে না, না হলে জনন হবে না। ব্যাখ্যা করতে হবে। প্রোথ্যালাসের গঠন ব্যাখ্যা করো। আমরা জানি হৃৎপিণ্ডাকার একটা গঠন, অগ্রস্থ কাজ থাকে, আর্কিগোনিয়া থাকে, অ্যান্থেরিডিয়া থাকে, শুক্রাণু থাকে, ডিম্বাণু থাকে, ওটাই। টেরিস উদ্ভিদের যৌনজনন বর্ণনা করো। যৌনজনন পারবো? সরি অযৌনজনন পারবো ইনশাল্লাহ। যে পাতার মধ্যে তৈরি হয় সোরাস, স্পোরাঞ্জিয়া, স্পোরাঞ্জের ভিতরে স্পোর মাতৃকোষ, মিশ্র প্রক্রিয়া তৈরি হবে স্পোর, সেখান থেকে বিস্তার লাভ করবে। এই হলো কাহিনী। স্পোরোফাইটিক দশার চিহ্নিত চিত্র অঙ্কন, গাছের একটা চিহ্নিত চিত্র অঙ্কন করতে হবে। রিক্সিয়া উদ্ভিদের আচ্ছা, ডিপ্লয়েড অবস্থার রিক্সা উদ্ভিদ ও টেরিস উদ্ভিদ থেকে উন্নত। রিক্সা টেরি সরি টেরিস উদ্ভিদ ও রিক্সার মধ্যে টেরিস উন্নত, কারণ টেরিস ভাস্কুলার টিস্যু আছে এবং মূল কাণ্ড পাতায় বিভক্ত করা যায়, তার মধ্যে যৌনজন হচ্ছে হচ্ছে হিটারমরফিক যৌনক্রম বিদ্যমান, অনেক কিছু আছে, এই জন্য টেরিস উদ্ভিদ এখান চেয়ে উন্নত। সো এই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের টোটাল পড়ালেখা। আমরা এই চ্যাপ্টারের এই পড়াগুলো পড়ালেখাগুলো শেষ করব এবং অবশ্যই প্র্যাকটিস বুক থেকে, প্র্যাকটিস শিট থেকে অথবা গাইড থেকে অথবা টেস্ট পেপার থেকে সলভ করে নিব। বুঝতে পারছি স্যার? আমরা এই চ্যাপ্টার আজকে শেষ করলাম। আমরা নেক্সট একটা অধ্যায় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবো, সুস্থ থাকবো। আসসালামু আলাইকুম।